আগে শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে,
না না, আমার আমার না, আপনাকে
এইটা কি চেনা যায়? চেনা যায় এটা হারপিক। এই যে এটা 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 হারপিক, দেখা যায় না? হারপিক, এটা কিন্তু হারপিক, চেনেন আপনারা? হারপিক, এটা তো হারপিকই, নতুন করে আর চেনানোর কি? যুগ যুগ ধরে দেখে আসতেছি এটার নাম হারপিক, হারপিক না? তবে আমিও যুগ যুগ ধরে দেখে আসতেছি এটার নাম হলো হারপিক। এতদিন হারপিক নামেই জানতাম, হারপিক দিয়ে কি হয় সেটাও জানতাম, কিন্তু বেশ কিছু সময় ধরে দেখতেছি যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই হারপিক। কেন ভাইরাল জানেন? হারপিক কিন্তু এখন বর্তমান লবণের মতো ভাইরাল। কিছুদিন আগে লবণের একটা ঘাটতি ছিল না, হারপিকের কিন্তু সেই রকম ঘাটতি হওয়ার সম্ভাবনা বেশি। হারপিকটা তাই সবাই সংগ্রহে রাখেন। হারপিক, অরিজিনাল হারপিক। কেন কেন এত ভাইরাল হারপিক জানেন? তাহলে আসেন, এই যে দেখেন হারপিক কেন
আগে শোনেন, আমার মুখে
না না,
ভাইরাল
একটা কথা জোর
আমার আমার না,
একটু দেখেন,
করে দিয়ে,
আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি
লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয় এই
কি বুঝলেন? হারপিক। এখন শোনেন, আসলে দোষটা হারপিকের না, দোষটা আমার মতো একজন মানুষের। এখন এই যে নিঝুম মজুমদার, একজন নিঝুম মজুমদার আছে না, আওয়ামী লীগের চামচা নিঝুম মজুমদার, আওয়ামী লীগের কিন্তু বড় একটা চামচা ছিল নিঝুম মজুমদার। সেই নিঝুম মজুমদার বউ বাচ্চা থাকা সত্ত্বেও সে কিন্তু একটা পরকীয়া করত, অন্য মেয়ের সাথে তার একটা রিলেশন ছিল। এখন কয়েকদিন আগে ভাইরাল একটা কল রেকর্ড শুনছেন কিনা, নিঝুম মজুমদারের একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। এখন কল রেকর্ডটাতে এটুকু বোঝা গেছে নিঝুম মজুমদার যার সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিল সেই নানান রকম দাবি নিয়ে ওই নিঝুম মজুমদারকে ফোন করেছে।
No, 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 no.
Phone করার পরে নিঝুম মজুমদার তাকে বলছেন যে হারপিক খেয়ে আত্মহত্যা করার জন্য। সেই থেকেই এই হারপিক কিন্তু এত ভাইরাল। যাই যাই করেন হারপিক খেয়ে কিন্তু আত্মহত্যা করবেন না, তাহলে নিঝুম মজুমদারের মতো আপনিও ভাইরাল হবেন। ঠিক আছে, ভালো থাকবেন, হারপিক সংগ্রহ রাখবেন। আল্লাহ হাফেজ।